আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউরি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো।
কিছু বুকিং।
ইন্ডিয়ান আরং কটনের খুব সুন্দর কিছু কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো শুরুতে দেখাবো মাসলাইজ কটনের ভিতরে, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, স্লিভসের কাজ দেখতে পাচ্ছেন।
আমাদের একটা ড্রেস
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো কিন্তু মাসলাইজ কটনের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে কত আঙ্কেল?
950 টাকা।
950 করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, দাম মার্কেট চ্যালেঞ্জ।
এই যে এটা একটা কালার থাকবে, দুইটা কালার, বডি 38 থেকে 44।
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে 950 টাকা ফিক্সড প্রাইস।
950 টাকা
এটা কিন্তু হচ্ছে পাইকারি দামে দিয়ে দিচ্ছে।
পাইকারি দাম।
তো সুন্দর একটা সাদা কালো ড্রেস দেখাবো। এটা হাতাটা গর্জাস করে কাজ পাচ্ছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
হাতায় কাজ করাটা,
হাতায় কাজ করা থাকবে।
এলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা পিওরের ওড়না, একদম পিওরের একটা ওড়না পাবেন।
এই হচ্ছে প্যান্টটা, 950।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 950। কালার একটাই আছে।
হ্যাঁ, এগুলো সব অফার। হ্যাঁ, সব অফার,
আচ্ছা, সবগুলো কিন্তু লুটপাট অফারে যাচ্ছে, কোয়ালিটি প্রিমিয়াম পাবেন।
সবগুলো পাইকারি দাম।
এই ড্রেসটার কালারটা এত জোস, এত সুন্দর কালার বুটিকের ভিতরে।
বুটিক,
এটা হচ্ছে হাতার পোষণ, এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখতে পাচ্ছেন।
এটা হলো প্যান্ট, মানে 100% কটন।
আচ্ছা, প্যান্ট কাট সালোয়ার থাকবে, ঠিক আছে?
এই হলো ওড়নাটা,
আর এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, একদম হিট একটা ওড়না। প্রাইস থাকবে কত আঙ্কেল?
950।
950। কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
একটা
কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার সাথে এইটা
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো চমৎকার কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস থাকবে 950।
100% কটন, প্রাইস থাকবে 950।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে? রং কষের গ্যারান্টি আছে।
জি, এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, এইটা হচ্ছে এটার প্যান্টটা, 950।
হ্যাঁ, 950 আজ থেকে 44,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, একদম কোয়ালিটিফুল।
100% কোয়ালিটি মাল।
এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, নিচে প্যান্টটা কাটওয়ার্ক করা, বোরিং করা, ঠিক আছে?
এই যে হাতা,
এটা হচ্ছে হাতার পোষণটা, এটা হবে ওড়নাটা দেখতে পাচ্ছেন।
সুতি 100% কটন,
এগুলো কিন্তু থাই সিল্কের ভিতরে পাবেন, এটা সম্পূর্ণ থাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে?
100% কটন,
প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ, দাম হলে 1250 টাকা, আমি 50 টাকা অফার দিলাম।
আচ্ছা, কালার এগুলো কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ হবে, সবগুলো কোয়ালিটি সেম, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে?
কালার একটা কালার। হ্যাঁ, এই হলো হাতাটা, এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে
1200 টাকা।
1200 টাকা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কার্ড, 1200 টাকা।
হ্যাঁ, এই হলো প্যান্টটা, হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ।
আর এইটা আছে সম্পূর্ণ কাজ করা, হাতায় কিন্তু কাজ করা। এই হলো প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা, ওকে।
আর এটা হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু 5 হাতের নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা,
আর এই একটা আছে,
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার একটা কালার কম্বিনেশন।
এগুলো ফিনিশিং অনেক উন্নত মানের ফিনিশিং, সব কিছু জি কাটার করা।
আচ্ছা, এটাও কাটার করা আছে তাই না?
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ, 1250 টাকা ছিল, এখন 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সিল্কের ভিতরে।
দুবাই সিল্কের,
এগুলো কিন্তু থাকবে মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এই যে পেছনে কাজ করা,
এটা হচ্ছে এটার ব্যাক সাইডের প্রিন্টটা, সেম প্রিন্ট পাবেন, হাতায় প্রিন্ট করা।
হাতায়, এই যে হাতায় কাজ করা। এই হলো প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে?
প্লাজো,
এটা হচ্ছে প্লাজো, ওকে। ওড়নাটা দেখাই।
এই হলো ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা জর্জেট, প্রাইস থাকবে 1100 টাকা।
জি, মাত্র 1100 টাকা।
আচ্ছা, এটার ভিতর কালার আছে, এটার কিন্তু ডিজাইন থাকবে, কালার থাকবে, সবগুলো চেঞ্জ, ঠিক আছে?
1150 টাকা ছিল। এই
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার স্টোনের কাজ করা থাকবে।
বুকে কাজ করা।
আচ্ছা, এটা হাইনেক, যারা হাইনেক পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ওড়না, ওকে।
এই হলো প্যান্টটা।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু, প্রাইস থাকবে 1100 টাকা।
প্যান্টটা কত সুন্দর দেখেন, মাত্র 1100 টাকা। হ্যাঁ, আর একটা কালার,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা এত জোস, যেমন হচ্ছে হাতার কাজটা দেখেন কত গর্জিয়াস।
হাতার কাজটা কি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটাও মাইক্রোস্টিচ জর্জেট, ঠিক আছে?
প্যান্টটা কি দেখেন,
মানে আপনার নিত্য নতুন চাইলে টিউলিপে চলে আসবেন, প্রাইস থাকবে
মাত্র 1100 টাকা,
এটা অনলি 1100 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, আচ্ছা অনলি 1100 টাকা।
1100 টাকা। আর একটা আছে দেখেন,
এইটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে নেক পোর্শনে কাজ করা, এটাও মাইক্রোস্টিচ জর্জেট।
হ্যাঁ, হাতায় কাজ করা।
আচ্ছা, হাতায় কাজ করা থাকবে।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না কিন্তু, ঠিক আছে?
কত জুস দেখেন তো প্যান্টটা,
এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1100 টাকা, ওকে।
1100 টাকা। হ্যাঁ, আরেকটা আছে যারা কালো পছন্দ করে, ব্ল্যাক,
আচ্ছা, যারা ব্ল্যাক ডায়মন্ড চাচ্ছেন তাদের জন্য দেখেন কত সুন্দর, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এগুলো সাইজ আছে 36 থেকে 44 সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, ওকে।
এই হলো প্যান্টটা, এই হচ্ছে ওড়না,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আচ্ছা, এখন একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো, যারা একদম স্টুডেন্ট বাজেটে গ্রাউন্ড। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু গলার পোর্শনে বাটন দেওয়া আছে, খুব সুন্দর একটা গ্রাউন্ড, জর্জেটের উপরে সুন্দর করে হ্যান্ড পেইন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650।
650।
কালার আছে তিনটা।
তিনটা, একটা কালার,
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট 650।
এই হলো ওড়না, এই হলো প্যান্ট, 650। আরেকটা আছে আকাশি কালার,
আর এটার ভিতর এটা হচ্ছে স্কাই কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 650 টাকা।
সেম 650। এই হলো ওড়না, এই প্যান্ট 650।
আচ্ছা, 650।
এখন বুটিকের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা সিকোয়েন্সে আমরাই কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা কটন, ঠিক আছে?
হাতায় কাজ করা।
এটা হাতায়ও কিন্তু কাজ করা পাবেন।
এই যে ওড়নাটা, একটা ওড়না খুলে দেখাই দিই না, এই যে একটা ওড়না দেখাই দিলাম।
এইটা হচ্ছে এটার ওড়নাটা। ওকে, প্রাইস কত আঙ্কেল?
এই 650, মানে 750 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
650। হুম হুম ডিসকাউন্টে দিচ্ছেন। কালারগুলো দেখায়, কালার হবে, এটা একটা কালার, এটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো।
হ্যাঁ, একটা কালার, একটা কালার। হ্যাঁ, এই হলো ওড়না, এটা হলো প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা আছে, 650।
এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, 650। কালারগুলো দেখাচ্ছি, বডি 38 থেকে 44।
একটা 44, একটা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর ঢাকার ভিতরে cash on delivery 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা, 150 টাকা অ্যাডভান্স করতে হবে।
cash on ডেলিভারি 80 টাকা। ওকে,
এই হলো একটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখাই দেন। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কালার, রেড কালার, এলো ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, আর লাস্ট অন হচ্ছে ক্রিম কালারটা।
আর যদি কেউ নেয় এই কালার
প্রাইস থাকবে সেম, অনলি 650 টাকা।
সেম, মাত্র 650। হ্যাঁ, এই হলো ওড়না, আর এই হলো প্যান্ট।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।